তুমি রক্ত জবা কিংবা গোলাপ আমার আঙি নাই আমি সূর্যের আলোর মতো তোমায় মাখবো আমার গায়ে তুমি রক্ত জবা কিংবা গোলাপ আমার আঙি নাই আমি সূর্যের আলোর মতো তোমায় মাখবো আমার গায়ে যদি মেঘলা দিনের বৃষ্টিরা সব ছড়ে উঠানে সেই বুকটা জুড়েই উঠান গড়া কেউ কিতা জানে যদি মেখেলা দিনের বৃষ্টিরা সব ঝড়ে উঠানে সেই বুকটা জুড়েই উঠান গড়া কেউ কি তা জানে তুমি হলেও পারো সেই বৃষ্টির ফোটা যাতে রুক্ষ জমিন আবার পাবে ফিরে পূর্ণতা। তুমি হলেও হতে পারো সেই বৃষ্টির ফোটা যাতে রুক্ষ জমিন আবার পাবে ফিরে পূর্ণতা তুমি রক্ত জবা কিংবা গোলাপ আমার আঙে নাই আমি সূর্যের আলোর মতো তোমায় মাখবো আমার গায়ে তুমি রক্ত জবাক কিংবা গোলাপ আমার নাই আমি সূর্যের আলোর মতো তোমায় মাখবো আমার গায়ে আমি কোন উপমায় ডাকবো তোমায় দিশা হেরে যাই যত লাবণ্য তার কথাই বলি ফিকে পড়ে যায় আমি কোন উপমায় ডাকবো তোমায় দিশা হেরে যাই যত লাবণ্য তার কথাই বলি ফিকে পড়ে যায় তুমি ধরে নিও মধুর যত শব্দ মালা আছে যদি সব মিলিয়ে ও ছন্দ বলি অল্প তোমার কাছে তুমি ধরে নিও মধুর যত শব্দ মালা আছে যদি সব মিলিয়ে ছন্দ বলি অল্প তোমার কাছে তুমি রক্ত জবা কিংবা গোলাপ আমার আঙে নাই আমি সূর্যের আলোর মতো তোমায় মাখবো আমার গায়ে তুমি রক্ত জবা কিংবা গোলাপ আমার নাই। আমি সূর্যের আলোর মতো তোমায় মাখবো আমার গায়ে